আজকে নিয়ে আসছি মূলত আমাদের এই চ্যানেলে, অতীতে আমরা মূলত এই প্রোডাক্টগুলো নিয়ে আরো ভিডিও করছি। তো আলহামদুলিল্লাহ এগুলো কাস্টমার লাইভ রিভিউ এবং অনলাইনে যে সব প্রোডাক্ট যাদের কাছে প্রোডাক্ট সেল করছি ওদেরও আলহামদুলিল্লাহ রিভিউগুলো অনেক অনেক বেটার। তার জন্য তারই ধারাবাহিকতা নিয়ে আসছি এই প্রোডাক্টগুলো আবার পুনরায়, তো যাতে করে এই প্রোডাক্টগুলো সম্বন্ধে আরেকটু যারা নতুন দেখতেছেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো আর কি। তো যেমন ফার্স্টে অলিভ প্লাসের হচ্ছে তিনটা ভেরিয়েন্ট হয়, যেমন আপনার বিগ, স্ট্রং, স্মল। তো স্পেশালি এগুলার এত চমৎকার কাজ করে এবং লাইভ রিভিউ এত চমৎকার আসে যে যার জন্য ভিডিওটা আবার পুনরায় না আসা পারলাম না। তো এটা ফার্স্ট অফ অল যাদের আপনার ব্রেস্ট আপনার ছোট, সেক্ষেত্রে কিন্তু কাপড় চোপড় পরলে বা একটু মেলি মেলি বাবু এরকম ভাবে প্রপারলি আসে না বা নিজের কাছে একটু খুঁতখুঁতে ভাব থাকে। তো সেই জন্য অলিভ প্লাসের যে ক্রিমটা, এটা আপনার একটা না তিনটা ইউজ করলে আপনার ব্রেস্ট যদি আপনি 32 থাকে সেখান থেকে 36 পর্যন্ত আপ হয়ে যায় ইনশাল্লাহ। এবং এটা শুধু বিগই না, বিগ হওয়ার পাশাপাশি স্ট্রং এর কাজও কিন্তু করে। তারপর হচ্ছে যাদের ব্রেস্ট ঝুলে গেছে, যারা আপনার একটা সময় দেখা গেছে আপনার এই ব্রেস্ট ফিডিং করান বা একটা দীর্ঘ সময় একটা মেয়েদের একটা নির্দিষ্ট বয়সের পরে আপনার শারীরিক ভারসাম্যের কারণে শরীরের ব্রেস্টগুলো ঝুলে যায়, তাদের জন্য হচ্ছে বেস্ট আপনার অলিভ প্লাসের এই বেস্ট স্ট্রং করার জন্য।
মানে স্কিন লুজ হয়ে যাচ্ছে যাদের,
জি জি জি, এটা আপনার ব্রেস্টের সাইজ ঠিক রাখবে, বাট শুধু আপনার এই আপনার এটা স্ট্রং করতে সাহায্য করবে। তারপরে হচ্ছে যারা অতিরিক্ত বড়, আপনার শরীর অনুযায়ী বা আপনার নিজের কাছে অনেকে আপনার এই ব্রেস্ট ফিডিং টিডিং করার পরে বা একটা সময় দেখা গেছে একটা মানুষ অনুযায়ী যদি ব্রেস্টটা বড় দেখা যায় থাকে, সেক্ষেত্রে একটু উৎকুত লাগে, বা অনেকে আপনার ব্রেস্ট বড় থাকলে একটু চলাফেরা করতে অনেক ঝামেলা হয়, তাদের জন্য হচ্ছে এই অলিভ প্লাসের মাইনাসটা।
মানে এটা অনেক সময় চলাফেরা করতে কষ্ট হয়।
তো ফার্স্ট অফ অল হচ্ছে আপনার অলিভ প্লাসের সবচেয়ে ডিমান্ডিং প্রোডাক্ট হচ্ছে বিগেরটা। তো এই বিগ, স্ট্রং, স্মল তিনটাই সবচেয়ে আপনার ডিমান্ডিং, কিন্তু আপনার এটা সবচেয়ে বেস্ট সেলিং হয় আর কি। তো ফার্স্ট অফ অল হচ্ছে আপনার এই অলিভ প্লাসের যে এটা আছে, এটা হচ্ছে আজকে অনেকদিন পরে যেহেতু ভিডিও হচ্ছে, আজকে একটা অফার প্রাইস থাকবে। যদি এরকম সিঙ্গেল প্রাইস কেউ নিতে চান, সিঙ্গেল প্রাইস 650, আর এটা একটা না তিনটে ইউজ করতে হয়, তিনটার প্রাইস আসে আপনার এরকম 650 থেকে 1950 টাকা। আজকে কিন্তু বিশাল একটা ধামাকাদার অফার দিব। তো এরকম তিনটার দাম আসবে হচ্ছে আসে 1950 টাকা। তো তিনটার প্রাইস রাখবে হচ্ছে অনলি 1650 টাকা উইথ ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে। সাথে আপনার এরকম একটা বুম সাবান। অবশ্যই যদি আপনার একটা ক্রিম ইউজ করতে যান, সেক্ষেত্রে ফেসের ক্রিমের বেলায় তো অবশ্যই একটা ভালো মানের সাবান বা ফেস ওয়াশ বা ক্লিনজার ইউজ করার পর কিন্তু আপনার ক্রিমটা ইউজ করলে কাজ করে, কাজ ভালো করে। সেক্ষেত্রে আপনার বেস্টের বেলায় কিন্তু অ্যাজ লাইক সেম, কারণ এগুলো আপনার পশমের যে ইগুলো আছে, পশম গ্রান্ড এগুলো আছে, সেখানে যদি আপনার ময়লা থাকে সেক্ষেত্রে ক্রিম কিন্তু কাজ করে না। সেক্ষেত্রে আমরা এই বিভিন্ন রকম কাস্টমার রিভিউ থেকে যারা আপনার ক্লিন করে দেয় তাদের রিভিউটা তাড়াতাড়ি আসে, যারা আপনার ক্লিন কম করে বা ক্লিন না করে তাদের কিন্তু লেট করে আসে। সেই জন্য আমরা এই বুম সাবানটা প্রত্যেকের সাবানের 3 পিসের সাথে একটা ফ্রি দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
আর যদি কেউ সিঙ্গেল নিতে চান, সিঙ্গেলের সাথে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি নাই। যদি আপনার ফুল প্যাকেজ মানে আপনার তিনটা ইউজ করতে হবে, তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি উইথ একটা সাবান ফ্রি। জি জি, বেস্টের জন্য ভালো।
সাবানটাও তো ব্রেস্টের জন্য ভালো কাজ করে, এটা দেখা যাচ্ছে।
এটাকে ব্রাইটনিং, আপনার বেস্ট ব্রাইটনিং এর কাজও করে, পাশাপাশি এটা পাম্প করতে সাহায্য করে।
আচ্ছা, তাহলে এটা সবগুলোর প্রাইস কি একই ভাইয়া?
সেম সেম, এটা এটা অ্যাজ লাইক এটা যা এটা তা এটা সেম একই সেম।
মানে সবগুলোর প্রাইস সেম। আচ্ছা, এই প্রোডাক্টগুলো কি অরিজিনাল ভাইয়া?
জি জি, প্রোডাক্টগুলো 100% থাইল্যান্ডের অথেন্টিক প্রোডাক্ট।
থাইল্যান্ডের অথেন্টিক প্রোডাক্ট।
জি জি, এই যে এখানে কিন্তু লেখা আছে।
আচ্ছা, কিউআর কোড স্ক্যান করে নিতে পারবে?
জি জি জি, অবশ্যই অবশ্যই, এই যে এখানে কিউআর কোডের বিশাল বড় একটা লোগো দেওয়া আছে।
আচ্ছা, এখানে কিউআর কোড দেওয়া আছে।
জি জি জি, হ্যাঁ। আর এই যে এটা এখানে আপনার কোন জায়গায় থেকে বানায়, ব্যাংকক, থাইল্যান্ডের ব্যাংককে কোন জায়গায় ফ্যাক্টরি বা এরকম আনুষঙ্গিক সব ডিটেলে দেওয়া আছে। আর ইউজ করার যে এটা প্রসেসটা এখানে কিন্তু ডিটেলে বলা আছে, ঠিক আছে, দেওয়া আছে ইংলিশে।
আচ্ছা, সম্পূর্ণটা ডিটেলে বলা আছে, আপনারা এটা দেখে নিতে পারবেন।
জি
আর আপনাদের কোনো মানি ব্যাক গ্যারান্টি আছে নাকি ভাইয়া?
জি, প্রোডাক্ট যদি একটা না তিনটা ইউজ করলে, কারণ হ্যাঁ, যদি কাজ না করে আপনি মানি ব্যাক গ্যারান্টি পাবেন।
জি, তিনটা ব্যবহার করতে হবে, তাহলে আপনার মানি ব্যাক গ্যারান্টি প্রযোজ্য, যদি কাজ না করে আর কি।
জি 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 জি,
ঠিক আছে, তো তিনটা কতদিন যাবে ভাইয়া?
তিনটা আপনার মিনিমাম একটায় তো 10 দিনের মতো যায়, তো তিনটা এক মাস বা একটু বেশি।
তিনটা এক মাস, মানে এক মাসের ভিতরে রেজাল্ট পেয়ে যাবে।
জি, এক মাসের মধ্যে একটা ফলাফল চলে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, এই প্রোডাক্টগুলো কি আপনারা ঢাকা সহ ঢাকার বাইরে ডেলিভারি দিচ্ছেন?
জি, ঢাকা সহ ঢাকার বাইরে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে দিচ্ছি। শুধু আপনার প্রোডাক্টের দাম থেকে 100 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে এই আপনার বাকি টাকা দিয়ে দিবেন।
ক্যাশ অন ডেলিভারিতে ফুল পেমেন্টটা দিয়ে দিতে পারবে।
জি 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 জি
আচ্ছা, সরাসরি কেউ আসতে চাইলে আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন।
জি, সরাসরি যদি কেউ আসতে চান তাহলে চলে আসবেন। আমাদের মার্কেটের নাম হচ্ছে Haji Hossain Plaza, Demra staff quarter. আমাদের মার্কেটের দ্বিতীয় তলায় আমাদের দোকান। আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স।
নিয়োগ দোলন কসমেটিক্সে আসলেই আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অর্ডার করলেই ভাইয়ের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই প্রোডাক্ট সম্বন্ধে যদি আরও কোনো ইনফরমেশন জানতে হয় তাহলে এই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে ভাইয়ের কাছ থেকে জেনে নেবেন।
জি জি
ভাইয়া কিন্তু ফুল ডিটেল বলে দেবে এবং ব্যবহার প্রণালী থেকে শুরু করে সবকিছু বলে দেবে।
জি জি,
তাছাড়া অন্যান্য প্রোডাক্ট যদি দরকার হয় আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় দোকানে, এই দোকানে যে কোনো আইটেম আপনারা চাইলে অর্ডার করে নিতে পারেন। ধন্যবাদ ভাই আপনাকে।
ধন্যবাদ।